রেডি হতে না হতে গিয়ে নিয়েছি আমি একদম একশো। তো আমি রেডি, এই হলো আমার ফাইনাল লুক। দাঁত দেখাতো ইয়ে মা।
তো এখানে দেখতেই পাচ্ছ প্রচণ্ড একটা খারাপ সিচুয়েশান হয়ে গেছে। আমরা এখন রিসেপশান থেকে বাড়ি ফিরছিলাম, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে দেখো পুরো ভিজে ভিজে বাড়িতে এসেছি। আর কৃষ্ণনগর স্টেশন, এটা তো আমাকে খেতেই হবে, আমার ফেভারিট।
খাবি না।
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে আমার গ্যালারিতে এই ভিডিওটা মানে পড়েছিল, আপলোডই করা হচ্ছিল না, মানে অ্যাকচুয়ালি এডিটও করা হচ্ছিল না। আমার যেহেতু শরীরটা একটুখানি মানে আপস অ্যান্ড ডাউন যাচ্ছে, প্রচণ্ড একটু খারাপ মানে ভালো যাচ্ছে, যাই হোক। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করি। I hope কি তোমাদের ভালো লাগবে। এখানে স্নান ধান করে রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডটা আলাদা। তো হ্যাঁ, আজকে মানে আমরা কালকে রাত্রেবেলা গেছিলাম মামা বাড়ি, যেহেতু আমার একটা মামার মেয়ের বিয়ে। তো চলো এখানে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, আর অলরেডি সবাই চলে গেছে। তো আমি আর আমার একটা দিদি আছে, ও ওই যাই যাওয়ার বাকি। তো এখানে রেডি রেডি হয়ে নিয়েছি। আর এত গরম পড়েছিল সেদিনকার, বিভৎস মানে বিভৎস গরম পড়েছিল। যাই হোক মানে আমি রেডি হতে না হতে গিয়ে মানে ঘেমে ঘেমে একদম ধরধর হয়ে গেছি। আর এই যে এই হলো আজকে আমাদের মিষ্টি ব্রাইড, ওকে কত মিষ্টি না লাগছে তাই না? যাই হোক ওখানে একটু বসে তারপরে একটু ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর সত্যি বলতে মানে এই বছরের মধ্যে মানে সব থেকে সেই দিনই মানে গরমটা পড়েছিল, প্রচণ্ড পরিমাণে সেদিনকার গরম পড়েছিল। আর একটা ভ্যাপসা একটা গরম বলে না, না রোদ না বৃষ্টি, মানে এত অস্থির গরম, তো কি বলবো। আর আমার তো চুলটা ভেজাই ছিল, তাই জন্য আমি চুলটা খুলে রেখেছিলাম। তো ওইখানে হচ্ছে আমরা যাচ্ছিলাম হচ্ছে ঘট ভরতে, এত গরম বাট মানে হাফ গিয়ে আমরা চলে এসেছি, আর পারছিলাম না। আমি তো যেতামই না, বাট মামা ওরা সবাই বলছিল যা যা, তাই জন্যই গেছি। আর এখানে দেখতে পাচ্ছ ব্রাইড কি সুন্দর নাচছে, তো আমার তো বেশ ভালো লাগছিল। আর আমি এর জন্য তোমাদের সাথে শেয়ার করবো দেখে এই ক্লিপগুলো আমি নিয়েছি। দেখো কি সুন্দর করেই না নাচছে। অ্যাকচুয়ালি এখন সব ব্রাইডরাই খুব সুন্দর বিয়েতে নাচে, আমার তো খুব ভালোই লাগে দেখতে এইসব। আমিও করব <laughs> যখন আমার পালা আসবে। যাই হোক, আর এই যে এই হলো আমার ছোট মামার ছোট ছেলে। তো বড়টাকে তো তোমরা I hope সবাই চেনো, ভোলু। আর এটা হচ্ছে পুচকু। তো এটা হচ্ছে আমার একটা মাসির কোলে ছিল। আর এই যে আমার মা, এত গরম না, সবার মুখ চোখ দেখতেই পাচ্ছ মানে একদম বিভৎস।
আর ভাইকে নিয়ে আমি বসেছিলাম, যেহেতু মামি এখন খাওয়া দাওয়া করছিল। আর ও এত কিউট, মানে দেখতে পাচ্ছ ফোনে কীভাবে তাকিয়েছিল, আর সারাক্ষণই বলতে গেল হাতটা খায়। যাই হোক, আমি আরও এখানে একটু ফটোও তুলে নিচ্ছি। ও তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি না ভাইয়ের সাথে আমি ফেসবুকে একটা স্টোরি লাগিয়েছিলাম, ফটো আপলোড করেছিলাম। তো একজন তো আমাকে কমেন্ট করেছে, তোমার বেবি কবে হলো, হ্যানা ত্যানা এইসব। আমি তো বলছি না, এটা আমার বেবি নয়, আমার বিয়েই হলো না, এটা আমার মামার ছেলে। <laughs> যাই হোক, তো এবার বাড়ি চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট করে এবার আমি তো সবাইকে সাজিয়েছি, মানে আমার মামি, আমার মা, মাসি, তো ওগুলো আর ভিডিও করা হয়নি যেহেতু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম।
তো আমি রেডি, এই হলো আমার ফাইনাল লুক। জানি এখনও আমার কানের পরা বাকি এখন, যাই হোক, আর বিছানাপত্র উল্টে গেছে।
তো আমিও এখানে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ লাইটের জন্য একটু অড লাগতে পারে। যাই হোক, আমাকে কীরকম কী লাগছে তোমরা কমেন্টে জানিও। আমি আজকে লেহেঙ্গা পরেছি, খুবই সিম্পল রেখেছি, দেখতেই পাচ্ছ মেকআপটা কতটা সিম্পল, মানে একদমই সিম্পল, মানে সিম্পলই আমি মেকআপটা করেছি। এত গরম পড়েছে, মানে হেভি মেকআপ তো আমি নর্মালি করিই না, বাট সেই দিনও করিনি। যাই হোক, এখানে একটু ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম, একটু ইনস্টা রিল করে নিচ্ছিলাম। আর ফাইনালি আমরা চলে এসেছি বিয়েবাড়ি। আমার মা ওরা তো আগেই চলে এসেছে, মা, মাসি, বাবা, দিদা, আর আমি, মামি আমরা পরে এসেছিলাম। এই যে আমার মাকে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সেজেছে, তাই না? আর এত ভিড় দেখতেই পাচ্ছ এখানটা, মানে লজটা না খুবই ছোট ছিল, খুবই মানে খুবই ছোট ছিল। এক জায়গাতেই বর বসা, মেয়ে বসা, খাওয়া দাওয়া, স্টল সব কিছুই একসাথে। তো আমরা আর মানে একটু রাতও হয়ে গেছিলো, আমরা গেছি লেট করে। আর এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের সাথে মেনু শেয়ার করে নিলাম। তো আমরা তাদের গিয়েই খেতে বসে পড়েছি। এত বীভৎস গরম, তার মধ্যে এত ভিড়ের মধ্যে ওখানে কোথাও বসার জায়গাই ছিল না, তাই জন্য আমরা বসে পড়েছি খেতে। আমি আর মা এক সাইডে বসছি, আর মামি আর দুই ভাই একসাথে বসছে। তো ওরা এখানে ফ্যামিলি ফটো তুলছিল, আমি ওটাই একটু ক্যাপচার করে নিয়েছি। এত কিউট মুমেন্টটা লাগছিল। আর বড়টাকে দেখেছো, ছোটোটাকে নিয়ে নাচানাচি করছে। আর ছোটোটা এত শান্তশিষ্ট, সত্যি বলতে ও এক ফোঁটাও কান্না করে না, খুবই শান্ত বাচ্চা। আমার তো খুব ভালো লাগে ওকে, এত কিউট ও, আর এত মানে কি বলবো, আমার তো বেশ বেশ ভালো লাগে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এই যে বর চলে এসছে, এবার বরকেও দেখিয়ে দিলাম। বরের তো মুখই দেখা যাচ্ছে না, বরে দেখতে পাচ্ছ টোপরটা একদম মুখের সামনে পড়ে গেছে। আর এই যে দেখা, মানে আমি যেটুকুনি পেরেছি দেখো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই যে আমাদের আজকের বর। তো এখানে ও মানে এসেই বিয়ে নেমন নিয়ম কানুন যা আছে, কি উল্টাপাল্টা বলছি, তো নিয়ম কানুন করতে আরম্ভ করে দিয়েছে। আর এই হলো আমাদের ব্রাইড। ব্রাইডকে তো আমাদের দেখানোই হয়নি ফার্স্টে। ফার্স্টে এত ভিড় ছিল আর এত গরম লাগছিল না, আমার অস্থির লাগছিল। তো যাই হোক, ওকে এবারে খাওয়া দাওয়ার পর এবার ওর ভিডিও ফটো তুলে নিয়েছি।
বলু বাচ্চা দেখি দাঁত দেখা তোর। ইয়ে মা, কি বাজে দাঁত, ছি ছি ছি। বলু বাচ্চা।
তো ওই দিন তো আমার ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি এসে টেসে। আর এরপর হচ্ছে ভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম। দেখেছো চকলেট খেয়ে খেয়ে দাঁতটাকে কী অবস্থা করেছে। আমি এখানে স্নান ধান করে নিয়েছি, চুলটা আমার যেহেতু ভিজে তাই জন্য চুলটাকে ছেড়েই রেখেছি। আর গরমের মধ্যে বিরক্তও লাগে চুলটা ছাড়তে, বাট কিছু করার নেই, যেহেতু ভেজা তো চুলটা তো ছাড়তেই হবে। এখানে একটু আমি রেস্ট করে নিয়েছি, কারণ কি আজকে হচ্ছে রিসেপশান। তো এই যে রিসেপশানে আজকে আমি এই ব্ল্যাক শাড়িটা পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আমাদের দু আমার দুই দিনের লুকটাই কেমন কি হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ মেকআপটা একদমই সিম্পল করেছি। আর আমার মা ওদেরকেও সাজিয়েছি, বাট বললামই ওগুলো কিছুই ভিডিও করা হয়নি। তো আমাদের টাইম দিয়েছে হচ্ছে চারটের সময়, বাট বিশ্বাস করো গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় আমাদের সাতটা কি সাড়ে সাতটা বেজে গেছে।
একবার তোমাদের ব্যাক ক্যামেরা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে this is my final look.
আর রেডি হয়ে না আমার মানে বসে থাকতে মানে একদমই ভালো লাগে না, প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার লাগে।
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যাই হোক, এবার মামা বাড়ির থেকে এবার যেই মামার মেয়েটার বিয়ে তো তাদের বাড়ি যাচ্ছি, তো বেশিক্ষণ না পাঁচ মিনিট।
ও তাকা
তো আমরা গাড়ির মধ্যে গিয়ে বসেছিলাম আর ভাইয়ের সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম।
কেন?
কি রে, আমি সাজি নাই রে বোন, তোরা তো
তাকা তাকাতে হবে,
কি সাজবো?
তাকাতে হবেই, তাকাতে হবেই।
ফুলমুল লাগাইছ, আমি ফুলমুল লাগাই নাই।
তোমরা তো শুনু মুনু লাগাইছো।
হুম, শুনু মনু লাগাইছে।
দেখ কি সাজন সাজছে, কালী তারা দুর্গা ঠাকুর হয়েছে।
না না, এগুলো ঠিকই আছে। কই সাজ তবে না, কি সাজছে?
বিয়ে বাড়ি যাবো কি গো?
কিছু সাজে না।
বিয়ের লগে গিয়ে আগে লাভ যে কোলে উঠবো।
আচ্ছা, এটা কি খুব গরম?
হ্যাঁ, খুব গরম।
যদি হালকা করতে হয় তাহলে আরেকটা গাড়ির মধ্যে কিছু লোক ওঠো।
না না, এটা ঠিকই আছে।
আমরা তো আছি হালকা।
যাই হোক, এবার ফাইনালি আমরা দু তিন ঘন্টা পেরিয়ে এবার চলে এসেছি রিসেপশন পার্টিতে। এই যে আজকে আমাদের ব্রাইড, বেশ মিষ্টি লাগছে ওকে আজকেও দেখতে। আর এই যে আমার লুকটা আমি পুরোপুরি দেখিয়ে দিলাম, তখন তার গলার হার মার এগুলো পরে নি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর ডান্স করছিল, আমার তো বেশ মজা লাগছিল দেখতে। তো ওখানে ডান্স টান্স দেখার পর কিছু মানে স্টলের খাবার খেয়ে এবার চলে এসেছি আমরা মেন কোর্সে। তো এই যে তোমাদের সাথে আজকেও আমি ভিডিওটা শেয়ার করে নিলাম, মানে মেনুতে কি কি আছে। এরপর আমরা প্রায় দু ঘন্টা বসে থাকার পর আমাদের গাড়ি ছেড়েছে তখন রাত দুটোর সময়। এই যে যাচ্ছি। তো চলো, আজকে খুবই একটা বাজে আমাদের সাথে ঘটনা ঘটেছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ফার্স্টে তো একবার আমাদের পুলিশ ধরলই গাড়িতে। যাই হোক, এবার ওখান থেকে মানে ঘুষ নিয়ে চল্লিশ টাকার মতন হয়তো ঘুষ নিয়েছে। ভাবো, পুলিশদের এতই অভাব পড়ে গেছে যে চল্লিশ টাকা ওরা
মেয়ে ছেলেদের গায়ে হাত দেওয়া
বাবা তুমি ওঠো,
ঘুষ নিচ্ছে আজকাল।
তুমি ও মা দেখো বাবা যাচ্ছে।
কথা বললে শোনে না, কই রে
এই ও বাবা আমার, তুমি তুমি আসো, আমি যাচ্ছি। ওই দেখো তুমি দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও।
মেয়ে ছেলেগুলো চলে এসছে।
না মেয়ে ছেলে কেউ আসেনি, আছে ওখানে।
মেয়ে ছেলে থাকতে হবে, বেটা ছেলেগুলো সরে, মেয়ে ছেলেগুলো আগে
তুমি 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 এটা দরজাটা খুলে দাও না।
কোনটা?
ও মা,
গাড়ি চালাও না।
কি অবস্থা এখানে! না না বাবা, কিছু হয়নি, কিছু হয়নি।
না
না না, মারছে না।
ওখানে ওখানে এখানে খুব রিস্কি ব্যাপার। ও দাদা, তুমি চালাও না এই গাড়িটা।
হবে কেন?
এ বাচ্চা ভয় পাচ্ছে।
আরে তুমি না না, পেয়েছি।
দাদা কই?
ওই যে পুলিশ, মেয়ে পুলিশ।
দাদা কই? মামা দাদা কই? হ্যাঁ মামা দাদা কই?
কি এতগুলো এতগুলো গাড়ি এখানে চোরাই মাল যাচ্ছে নাকি?
ওই তো দাদা।
এ
এই তুই কেমন করছিস, কাঁদছিস কেন? কি আছে? ঝগড়া কর, সাহস।
তুমি বাড়িতে পকড় পকড় করো।
হ্যাঁ, আর ভয় করছে।
কোথায় বসে যাচ্ছি, অসুবিধা নেই।
কোথায় যাবে তুই?
আমার গাড়ি রয়েছে ওখানে।
প্যাসেঞ্জার আছে ওখানে?
হ্যাঁ, আমার গাড়ি প্যাসেঞ্জার রয়েছে না, জিএস কলেজের ওই রাস্তায়।
ও মা, জোরে কেউ
ওখানে একবার চল্লিশ টাকা খেলো।
আরে কে জানে, ও তো ধাওয়া করে না।
ধাওয়া করে না মানে এত রাত্রে এখানে ওর কত পুলিশ থাকে জানো?
আমার মতন এই রাস্তায় কেউ চলে না, আমি প্রতিদিন এই রাস্তায় চলি। আরে কোনোদিন আমার গাড়ি ওইখানে রাখা, আমাকে নিয়ে আসলো তো গিয়ে ধরে।
তো তোমার বাড়ি কোথায়?
আরে যে গাড়িটা সামনে দিয়ে চলে গেল না, ওটা ওর গাড়ি ছিল, ওখানে ধরে ফেলেছে,
হ্যাঁ।
আমি ছিলাম, আমাকে তো আমি দেখছি, আমি দেখছি যে জোরে আসছে খুব।
ফোন করে দিয়েছে, ধরে ফেলেছে।
তোমরা সব কিছু তো দেখলেই, বাট ওখানে তো আমি আর কথা বলার মতন সিচুয়েশান আমার ছিল না। তো চলো কী হয়েছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। অ্যাকচুয়ালি আমরা আমাদের হচ্ছে দশখানা মোট গাড়ি ছিল, তো আমরা লাইন বাই লাইন সবাই আসছিলাম এক এক গাড়িতে। এবার মানে পুলিশে ধরেছে, তো ও মানে আমাদের ফার্স্টে একদম মানে পুলিশে ধরেছিল, তো ওখান থেকে ফার্স্টে চল্লিশ টাকা আমাদের ঘুষ না নিল আমাদের গাড়িটা। তারপরে এক মিনিট আসতে না আসতে আবার পুলিশ ধরেছে। এবার পুলিশ ধরে না একটা ড্রাইভার আবার ঘুষ চেয়েছে। তো আমরা বলেছি যে আমাদের এটা তো বেআইনি কিছু না, আমরা বিয়ে বাড়ির থেকে সবাই আসছি। তো আমাদের যাই হোক একটা ড্রাইভারকে পুলিশ গায়ে হাত দিয়েছে। এবার তো সবাই গেছে প্রচণ্ড খোঁচে যে আমরা কোনো অন্যায় করিনি, কোনো কিছু করিনি, তাও কেন পুলিশরা এরকম আমাদের সাথে ব্যবহার করবে। তো যাই হোক এরপরে তো প্রচণ্ড একটা মানে খারাপ সিচুয়েশান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লোকজন জড়ো হয়ে গেছে। লোকজন মানে আমাদের গাড়িতে যত লোক ছিল সবাই তো নেমে গেছে, আর এত গরম ছিল, আর গাড়িগুলো তো তোমার এসি গাড়িও ছিল না, প্রচণ্ড বীভৎস গরম ছিল। তো এখানে তো পুলিশ আর পাবলিক, নর্মাল পাবলিকের মারামারি স্টার্ট হয়ে গেছে।
তো বেরিয়ে যাচ্ছি আমরা বাড়িতে, কালকে এসে ব্লগ করা হয়নি।
যাই হোক বাড়ি এসেছি অনেক রাত্রেবেলা, তো আমার আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে নেক্সট ডে, আমি সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, আমরা বাড়িতে এসছি মনে হয় সাড়ে তিনটে নাগাদ, বা সারা রাত ঘুম হয়নি, আবার আটটা আগেই উঠে পড়েছি। আর এখানে আমাদের নটা সাড়ে নটার সময় ট্রেন ছিল, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। বৌভাতের পরের দিনে আমরা আবার বাড়ি চলে এসেছি।
তো এই যে আমি আর মা আর বাবা আগেই চলে গেছে, যেহেতু টিকিট কাটতে হবে। যাই হোক এবার উঠেই যাই হোক এবার আমরা সিট পেয়েই গেছি সবাই মিলে। আর সেদিনও না বীভৎস গরম পড়েছিল, মানে যাই হোক সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেই কিছু না খেয়ে তাড়াহুড়োর মধ্যে আমরা চলে এসেছি। তো এখানে আমার মা কেক খেয়ে নিচ্ছে আর আমারও অলরেডি খাওয়া হয়ে গেছে। I love, আমার তো বাবুজি কেক খেতে প্রচণ্ড ভালো লাগে, তো আমার স্টেশনে বসে বসে আমি খেয়ে নিয়েছি। তার মধ্যে আমার পেয়েছি খিদে, তো খেয়ে নিয়েছি। আর আমার মা এই যে ট্রেনে বসে বসেই খাচ্ছে। তো যাই হোক এবার কৃষ্ণনগর নেমে গেছি। তো কৃষ্ণনগর আর এই ডালপুরি খাবো না তাই তো হয় না, আমার ফেভারিট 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 এই ডালপুরিটা কৃষ্ণনগরের, এত টেস্টি হয় না খেতে যে কি বলবো। তো এখানে বাবা খায়নি, আমি আর মাই খেয়ে নিয়েছি। বাট মানে কুড়ি টাকার চারটে হয়তো দেয়, দেখতে পাচ্ছ আমার মা কীভাবে খাচ্ছে। যাই হোক আমারও খাওয়া হয়ে গেছে, আমি তো খাইনি, আমি হার্ডলি দুটো কি তিনটে খেয়েছি আর বাদ বাকি মাকে দিয়ে দিয়েছি। তো পুরিটা খাওয়ার পর না একটু জানি না কেন পেটটা একটু প্রবলেম লাগছিলো আমার, তো তারপরে আমি একটা মাজা কিনে নিলাম, তো এটা খেয়ে এরপর আমরা উঠে গেলাম টোটোতে। টোটো করে এবার চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। তো বাসে উঠে গেছি, দেখতে পাচ্ছি একটা পাইপ, মানে আমি লাস্সি খেয়েছিলাম, তো ওই পাইপ নিয়ে আমি এখানে ঢং করছিলাম, কি করবো টাইম কাটছে না। আর এরপর আমরা পারুলিয়াতে নামতে নাম নামতে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এসেছি বাড়িতে। আর এতটা শরীর খারাপ লাগছে না, মানে সে সকালবেলা যেহেতু সারা রাত ঘুম নেই নিদ্রা নেই, যাই হোক চলো প্রচণ্ড টায়ার্ড, তো এসে মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আজকের মতন ব্লগটা এইটুখানি, I hope ভালো লেগেছে, ভালো লাগলে do like share and subscribe.
আবার দেখা হবে।
নেক্সট কোনো এক ভিডিওতে, টেক কেয়ার, বাই বাই। আর তোমাদের এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।